জামায়াত আমিরের নেতৃত্বে প্রতিনিধি দল যমুনায়। দুই ছাত্র উপদেষ্টা সহ তিনজনের পদত্যাগ দাবি বিএনপির। চিরতরে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির মিটিংয়ে তিনটি প্রধান বিষয়ে আলোচনা। ইউনূস গুণী মানুষ, নাতি নাতনিদের উপদেষ্টা করায় কিছু ভুল হচ্ছে বলেছেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদ শুনছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তার সঙ্গে বৈঠক করার জন্য জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৌঁছেছে। বিএনপির সঙ্গে বৈঠক শেষে শনিবার রাত আটটা থেকে জামায়াতের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার কথা। জামায়াতের সঙ্গে বৈঠক শেষে রাত সাড়ে আটটায় জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার কথা রয়েছে। উদ্বেগ, উৎকণ্ঠা ও গুঞ্জনের মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন দেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর নেতারা। এরই অংশ হিসেবে শনিবার সন্ধ্যার পর বিএনপির একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে মিলিত হন প্রধান উপদেষ্টা। শনিবার সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে এ বৈঠকে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। এর আগে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান যুগান্তরকে বলেন, প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকে অংশ নিতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে প্রতিনিধি দল গুলশান চেয়ারপারসনের অফিস থেকে রওনা দিয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বৈঠক করবেন। এতে এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সচিব সদস্য সচিব তাসনিম জারা অংশ নেবেন। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করার অভিযোগে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি জানিয়েছে বিএনপি। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টারও পদত্যাগ দাবি জানিয়েছে দলটি। শনিবার যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ দাবি জানান।
সালাউদ্দিন আহমেদ বলেন, তাদের পদত্যাগের কথা আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি। নিরাপত্তা উপদেষ্টা এবং দুই ছাত্র উপদেষ্টার কারণে এ সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। তাদেরকে বাদ দেওয়ার জন্য আজকেও লিখিত বক্তব্য দিয়েছি, মুখেও বলেছি। কোনো আশ্বাস পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সেই আশ্বাস ওনারা দেবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি। নির্বাচনের রোডম্যাপ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন বলেন, সুনির্দিষ্টভাবে এরকমের কোনো কথা হয়নি। উনি সুনির্দিষ্টভাবে জানাননি, আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তোবা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেজন্য আমরা অপেক্ষা করব। এখনই কোনো প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন নেই। ওনার প্রেস কি বলেন তারপরে আমরা প্রতিক্রিয়া জানাবো। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে সালাউদ্দিন আহমেদ ছাড়াও দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও আমির খসরু চৌধুরী উপস্থিত ছিলেন। দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে হবে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনায় বৃহত্তর ঐক্যের বিষয়টি উঠে আসে বলে প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরে বাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিবৃতিতে বলা হয়, এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে বলে জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে বলে বিবৃতিতে বলা হয়েছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি মূল তিনটি বিষয়ে আলোচনা হয়েছে। সেগুলো হলো সংস্কার, বিচার ও নির্বাচন। শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এসব তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিএনপির চার সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করে। প্রতিনিধি দলে আরও ছিলেন স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা বলেছি এই তিনটি বিষয়ের একটার সঙ্গে আর একটার কোনো সম্পর্ক নেই, কেননা সংস্কার চলমান বিষয়, এটা চলতে থাকবে। আমরা আশা করছি এই সরকার একটা ঐক্যমতের ভিত্তিতে একটি সংস্কার প্রস্তাব দেবে, সেটা চলমান থাকবে। ভবিষ্যতে যদি জনগণ আমাদের ক্ষমতায় বসায়, আমরা সেই সংস্কার চলমান রাখব এবং বাস্তবায়নের প্রচেষ্টা নেব। বিএনপি নেতাদের মামলার বিষয়ে খন্দকার মোশাররফ বলেন, আমরা বলেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং তৃণমূলের নেতাকর্মীরা সবচেয়ে বেশি বিক্ষুব্ধ। আমরা সেই স্বৈরাচারী সরকারের কর্তা ব্যক্তিদের যারা দায়ী তাদের বিচার চাই। বিচার ব্যবস্থা নিয়ে তিনি বলেন, এজন্য আমরা স্বাধীন বিচার ব্যবস্থা চাই যারা এই বিচার সম্পন্ন করবে। আমরা বলেছি যেসব বিচার সম্পন্ন না হবে, যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে তাদের বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে সম্পন্ন করা হবে। বিএনপি নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে শেষ করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনে রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বলেও জানান মোশাররফ। তিনি বলেন, আমাদের আলোচনা বিষয়ে আগে থেকে কিচ্ছু জানানো হয়নি। আমরা যা অনুমান করেছিলাম তার উপর ভিত্তি করে একটি লিখিত বক্তব্য নিয়ে এসেছিলাম। এসব দাবির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা স্পষ্ট কিছু জানিয়েছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, আমরা আমাদের দাবি জানিয়েছি, তিনি তার সিদ্ধান্ত আমাদের প্রেসের মাধ্যমে জানাবেন।